নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি অতি সহজ পদ্ধতিতে চটজলদি একটি রেসিপি। তাড়াতাড়ি তৈরি হলেও স্বাদে কিন্তু কোনো কমতি নেই। এটি চিংড়ি ভাপা হলেও অনেকেই একে বাটি চিংড়ি বলে থাকে। মাছগুলো পরিষ্কার করে বেছে নিতে হবে, খোসা অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। বাটিতে রান্না করবেন সেই বাটিতে প্রথম চিংড়ি মাছটা নিয়ে তাতে কিছুটা পরিমাণে লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। অন্যদিকে আগে থেকে বেটে রাখা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে মিশ্রণটি ভালো করে দিয়ে দেবেন। আর আমরা যেহেতু টমেটো খেতে খুব ভালোবাসি, সেহেতু একটা টমেটো গ্রেট করে দেওয়া হলো এতেই। এবার আপনি টমেটোটা দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। তারপরে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার উপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে ভালো করে একটু মাখিয়ে নিন। ব্যাস, রেডি হয়ে গেল। এবার এই মিশ্রণটাকে নিয়ে সোজাসুজি গ্যাস ওভেনে বসিয়ে দিন। হাওয়া না বেরিয়ে যায় এরকম একটা ঢাকা ভালো করে ঢেকে দিন। আর ঠিক ওই ঢাকা অবস্থায় একদম লো আঁচে পাঁচ থেকে সাত মিনিট বসিয়ে রাখুন। ঢাকা খুলে দেখবেন মাছ থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে। এই জলটি আপনি যদি রাখতে চান রাখতে পারেন, অথবা পুরো শুকনো করে নিতে চাইলে সেটাও করতে পারেন। এবার আমাদের চিংড়ি ভাপা পুরোপুরি রেডি। গরম গরম ভাতের সাথে চিংড়ি ভাপা পরিবেশন করুন। সাথে একটা কাঁচা লঙ্কা নিতে ভুলবেন না কিন্তু। গরম গরম ভাতের সাথে এই চিংড়ি ভাপার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। আজকের ভিডিও এই পর্যন্ত। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।